আসসালামু আলাইকুম। তৃতীয় আম্পায়ার সাথিরা জাকির জেসি একটা রান আউটের সিদ্ধান্ত দেওয়ার পর থেকেই আমাদের অনফিল্ডের ইনবক্সে অনেকে টেক্সট করছেন যে আসলে সেটা রান আউট ছিল কিনা। আপনাদের মধ্যে কনফিউশনটা এই কারণে বিরাজ করছে যে আপনারা ফ্রেমটা দেখে বুঝতে পারছেন যে এলইডি লাইট জ্বলে উঠেছে, কিন্তু স্টাম্পের বেলটা পরিপূর্ণভাবে ডিসলজড হয়েছে কিনা সেটা আপনারা বুঝতে পারছেন না, বা ওই ফ্রেমটা দেখে আসলে খালি চোখে আমাদের পক্ষে বোঝা সম্ভব না। কিন্তু সত্যি কথা বলতে এটা আউট, কারণ তৃতীয় আম্পায়ারের পার্সপেক্টিভ থেকে এটা আউট দিতেই হবে, কারণ তার কাছে আইসিসির প্রোটোকল অনুযায়ী যে নির্দেশনা দেয়া আছে সেই নির্দেশনাটা হচ্ছে এলইডি লাইট যখনই জ্বলে উঠবে তৃতীয় আম্পায়ার বুঝে নেবেন যে বেল ডিসলজড হয়েছে। এই প্রোটোকলটাই আইসিসির তরফ থেকে দেওয়া হয়েছে। এলইডি লাইট জ্বলে ওঠা মানেই বেল কমপ্লিটলি ডিসলজড হয়েছে। এবারে এই বিষয়টা আসলে কেন এলইডি লাইট জ্বলে ওঠা মানেই বেল ডিসলজড হয়েছে, ব্যাপারটা আসলে কেন? এখানে এলইডি লাইটটা আসলে যেভাবে কাজ করে সেটা হচ্ছে এলইডি স্টাম্পের মধ্যে এক ধরনের মাইক্রোপ্রসেসর থাকে এবং সেই মাইক্রোপ্রসেসরটা এইভাবেই কাজ করে, যদি বেল কমপ্লিটলি ডিসলজড না হয় তাহলে এলইডি লাইট জ্বলে উঠবে না, বেল কমপ্লিটলি ডিসলজড হলেই তখন এলইডি লাইট জ্বলে উঠবে। এই জায়গায় দুইটা বিষয় আছে, সেটা হচ্ছে এই যে এই অংশটা দেখছেন দুই পাশের দুইটা অংশ, এই দুইটা অংশকে বলা হয় স্পিগট, বেইলের স্পিগট, আর এই যে অংশটা এটা হচ্ছে স্টাম্পের গ্রুপ। সো আলটিমেটলি প্রোটোকলটা এই জায়গাটাতে সেটা হচ্ছে যখন এই দুইটা স্পিগটই বিচ্ছিন্ন হয়ে যাবে গ্রুপ থেকে তখনই এলইডি লাইটটা জ্বলে উঠবে, আদারওয়াইজ এলইডি লাইটটা জ্বলে উঠবে না। এখন এখানে পুরো বিষয়টা কাজ করে, এই মাইক্রোপ্রসেসরটা কাজ করে আসলে এক সেকেন্ডের 1000 ভাগেরও এক ভাগ কম সময়ের ব্যবধানে, যে কারণে খালি চোখে দেখে আপনি আসলে বুঝতে পারছেন না যে বেল কমপ্লিটলি ডিসলজড হয়েছে। আমরা এবারে আপনাদেরকে যদি একটা ভিডিও প্লে করে দেখাই তাহলে এই জায়গাটা আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। সেটা হচ্ছে একটা বল হিট করার পরে আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত দুইটা স্পিগটের দুইটা স্পিগটই গ্রুপ থেকে বিচ্ছিন্ন না হচ্ছে লাইট কিন্তু জ্বলে উঠছে না। লাইট তখনই জ্বলে উঠছে যখন দুইটা স্পিগটের দুইটা স্পিগটই গ্রুপ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, এবং ওই যে 0.1 সেন্টিমিটার বা 0.01 সেন্টিমিটার বা 0.0001 সেন্টিমিটার যদি আলটিমেটলি বিচ্ছিন্ন হয় সেটাও কিন্তু ওই মাইক্রোপ্রসেসরটা ডিটেক্ট করে ফেলে। সো আলটিমেটলি ব্যাপারটাকে আর অনেক বেশি মাত্রায় নিখুঁত করার জন্যই কিন্তু এলইডি স্টাম্পের ব্যবহারটা করা হয়, এবং এই জায়গায় কোনো ফাঁকিবাজির সুযোগ কিন্তু আসলে নাই। এবং এই জায়গায় আলটিমেটলি ব্যাপারটা এরকমই যে স্টাম্পের বেইলের যে দুটো স্পিগট, এই দুইটা স্পিগট স্টাম্পের গ্রুপ থেকে অল্প একটু যদি বিচ্ছিন্ন হয়, অল্প একটু বিচ্ছিন্ন হলেও কিন্তু এলইডি লাইটটা তখন জ্বলে উঠবে। সো এলইডি লাইট জ্বলে ওঠা মানেই, এই কারণেই তৃতীয় আম্পায়ারের কাছে নির্দেশনাটা দেওয়া হয়েছে যে এলইডি লাইট জ্বলে ওঠা মানে তাকে ধরে নিতে হবে যে বেলটা কমপ্লিটলি ডিসলজড হয়েছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো আমার কাছে মনে হয় যে যাদের মধ্যে ওই কনফিউশনটা আছে, যারা চিন্তা করছেন যে সাথিরা জাকির জেসি সেই জায়গাটা সঠিক সিদ্ধান্ত দিয়েছেন কি দেন নাই, প্রথমত নীতিগত জায়গা থেকে যদি বলি তাহলে সেটা হচ্ছে আইসিসির ইনস্ট্রাকশন অনুযায়ী তিনি সিদ্ধান্তটা দিয়েছেন। So she is completely right, এই জায়গায় কোনো কিছু রং নাই। কারণ তার কাছে যে নির্দেশনাটা দেওয়া আছে আইসিসির তরফ থেকে সেটা হচ্ছে এলইডি লাইট জ্বলে ওঠা মাত্রই তৃতীয় আম্পায়ার ধরে নেবেন যে this is out, অর্থাৎ বেল ডিসলজড হয়েছে। আর এই মাইক্রোপ্রসেসরটা অর্থাৎ এলইডি স্টাম্পের মাইক্রোপ্রসেসরটা এইভাবেই কাজ করে যে যতক্ষণ পর্যন্ত বেইলের স্পিগট কমপ্লিটলি, দুটা স্পিগট কমপ্লিটলি ডিসলজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এলইডি লাইটটা জ্বলে উঠবে না। সো ফ্যাক্টটা ওই জায়গাটাতেই, এবং এলইডি লাইটটা তখনই জ্বলে উঠবে যখন দুটা স্পিগটের দুটা স্পিগটই এই জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, মানে স্টাম্পের গ্রুপ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখনই এলইডি লাইটটা আলটিমেটলি জ্বলে উঠবে, আদারওয়াইজ এলইডি লাইট জ্বলে উঠবে না। এখন এই বিষয়টাকে একদম পুরোপুরি অনেক বেশি মাত্রায় স্বচ্ছ এবং অনেক বেশি মাত্রায় ট্রান্সপারেন্ট এবং অনেক বেশি মাত্রায় অ্যাকুরেট করার জন্যই কিন্তু এলইডি স্টাম্পের ব্যবহার করা হয়। এবং এলইডি স্টাম্পের ক্ষেত্রে পুরো মেকানিজমটাই আসলে এরকম যে যতক্ষণ না পর্যন্ত স্টাম্পের বেইলের দুটো স্পিগট স্টাম্পের গ্রুপস থেকে বিচ্ছিন্ন না হচ্ছে, মানে অল্প একটু বিচ্ছিন্ন হলেও এলইডি লাইট জ্বলে উঠবে। সো এলইডি লাইট জ্বলে ওঠা মানেই তৃতীয় আম্পায়ার সেটাকে আউট বলে সিদ্ধান্ত দিবেন। So Sathira Zakir Jessie was completely right on that particular decision. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।